মাজতে বললে বাসনে মেনয় মেজে দেবে ও। আমি ওই বাসন মেজে দিবি? তাহলে গোটা ইলিশ মাছ দেবো তোকে। হ্যাঁ, মানে এক নজরে মাছের দিকে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের মুভির কোনো ভিডিও বানাতে পারিনি, বাড়ি ছিলাম না, বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে, তোর জন্য ওর কোনো ভিডিও বানানো হয়নি। শুধু তোমার ও বাবা একটু খাচ্ছিল, তখন ও একটু ভিডিও করেছিলাম ওইটুখানি কি। এই বদমাসটা এখন দেখো আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে। এখন রান্না বান্না করবো, কাজ বাজ করবো, সব পড়ে রয়েছে। তা কোনো মতে সকালবেলায় কিছু একটু রান্না করে ওর বাবা বেরালো, আর এখন হচ্ছে আমি কাজ বাজ করব। ওই যে ম্যাডাম মবি, টাকা একটু, এই এই শয়তান, এই হনুমান, টাকা একটু। ঠিক আছে, কেমন বদমাইশ, কথা তো শোনেই না, পাত্তা দেয় না আমাকে একটুকু। শুধু খাওয়ার সময়, ভালো মন্দ খাওয়ার সময় আমার প্রয়োজন হয়, তখন একটু পাত্তা দেয়। এই দেখো ওর কাণ্ডকীর্তি, ছোচাপানাগুলো একটু ওরা তোমরা।
আবার বল,
Handshake. Handshake.
আবার মাছ দাও। মানে মাছ না দিলে কোনো গল্প নেই, খাবার দিলেই পড়াশোনা করবে। ছোচা কোথাকার, এই ছোচা ছোচা, এই ছোচা। Mobi handshake.
Handshake. Handshake.
মানে খাওয়ার জন্য সব কিছু করতে পারে ও, সব কাজ করে দিতে পারে। তুমি বাসন মাজতে বললে বাসনে মেনয় মেজে দেবে ও। আমি ওই বাসন মেজে দিবি? তাহলে গোটা ইলিশ মাছ দেবো তোকে। হ্যাঁ, মানে এক নজরে মাছের দিকে নজর ওর। একটু দাও, একটু দাও। মবি দিচ্ছে না, পুরোই তো খেয়ে নিল। মবি চরম লেভেলের ছোচা।
তো বন্ধুরা আজকের মতন বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে অনেক সাপোর্ট করো। ওই দেখো আর একজনের কাণ্ড কারখানা দেখো, মানে এই খাটটা বক্স খাট তো নিচে ঢুকতে পারে না, ও খাটের নিচে ঢুকতে খুব ভালোবাসে। ওই দেখো, কিরে ঢুকবি ওর ভেতরে? ঢুকে যা। কি আছে ওর নিচে, কি আছে? কি এক দৃষ্টিতে দেখছিস? ও জানি না কি আবার খুঁজতে চলে গেল। ওই দেখো কত তাড়াহুড়া, ওর কত কাজ, কি ব্যস্ত মানুষ ও, দেখেছো? অর্ধেক মাথা ঢুকিয়ে বসে রয়েছে। এই হনুমান। তো বন্ধুরা আসি, টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।